আজ পবিত্র একটি দিন, পবিত্র সোমবার দিন। এই দিনটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন আসলে আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিনে আপনি আমলের পরিমাণ কেন বেশি পরিমাণে বাড়িয়ে দেন এবং সোমবার দিনে কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সোমবার দিনটি হলো আমার জন্মদিন। আমি আমার জন্মদিনে আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিই, আর রোজা রাখি এর কারণ হলো জন্মদিনের শুকরিয়া হিসেবে আমি সোমবার দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে আমল করেন, জন্মদিনের শুকরিয়া হিসেবে রোজা রাখেন। আর আমাদের সমাজের মানুষেরা জন্মদিন যখন আসে তখন তারা বিভিন্ন অশ্লীলতার অনুষ্ঠান পালন করে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আমাদের মধ্যে কত তফাৎ? তো আজ সোমবার যদি কোনো ব্যক্তি এই আটটি জিকির পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই জিকিরগুলো অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। নবীজি হাদিসের মধ্যে কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কলব মাওলা পাকের জিকির করে না সেই কলবটা হলো মৃত মানুষের মতো, আর যেই কলব মাওলা পাকের জিকির করে সেই কলব হলো জীবিত মানুষের মতো। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরার নামই হলো কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, যদি গোশতের টুকরা খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গোশতের টুকরা ভালো হয় কিভাবে আর খারাপ হয় কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ একটি গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। যখন সে দুইটি গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে দুইটি কালো দাগ পড়ে যায়। এইভাবে গুনাহের কাজ করতে করতে তার অন্তরের মধ্যে কালো দাগ শুধু পড়তেই থাকে। এইভাবে পড়তে পড়তে একেবারে অন্তরটা অপবিত্র ও অপরিষ্কার হয়ে যায়। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করে, ওই জিকিরের ধাক্কায় ধাক্কায় তার কলব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, কলব পরিষ্কার রাখার একমাত্র মেডিসিন ও হাতিয়ার হল আল্লাহ তাআলার জিকির। তাই চলুন সেই আটটি জিকির আমরা সুন্দরভাবে শিখে নেই। এক নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হল রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথাগুলো বলতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। প্রিয় দর্শক, জান্নাত বড় সুখের একটি জায়গা। এমন সুন্দর জান্নাত হবে যেই জান্নাতে কোনো কষ্ট থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, ও আমার বন্ধু, এই পৃথিবীতে আমি যত মানুষ সৃষ্টি করেছি সবার জন্যই জান্নাতে একটি করে ঘর বানিয়েছি। নবীজি বললেন, ও আল্লাহ, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান ও সমস্ত বেঈমান জাতিগুলো তো জান্নাতের ঘ্রাণও পাবে না, তো আপনি সেই জান্নাতগুলোকে কি করবেন? সেগুলো কি ফেলে রাখবেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার যেই উম্মতগুলো আমি আল্লাহর মূল ডিউটি পালন করার পর ওভার ডিউটি অর্থাৎ বেশি বেশি নফল ইবাদত করবে, আমি আল্লাহ সেই ফেলে রাখা জান্নাতগুলোকে আপনার উম্মতদেরকে বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই জান্নাতের মালিক হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতেছেন। নবীজি ইমাম, সাহাবে কেরাম হলো মুসল্লি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গেলেন, সাহাবীরাও রুকুতে গেল। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। একজন ব্যক্তি একটু ব্যতিক্রম বলল, সে বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো তুমি কেন বলেছ?
ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছ, রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমল নামায় নেকি লিখবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়া ও জিকির অবশ্যই করব ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটিও দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের রিজিককে বর্ধিত করতে চাও, অর্থাৎ বৃদ্ধি করতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এই জিকির করিও। এই জিকির যদি বেশি বেশি পরিমাণে করতে পারো, আল্লাহ তোমাদের রিজিককে বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, রিজিক দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার উপর। দুনিয়ার কোনো মানুষ রিজিক দান করতে পারে না, শুধুমাত্র আল্লাহ তাআলার উপর রিজিকের দায়িত্ব। আল্লাহ তাআলা এই দায়িত্ব কাউকেই দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা চাইবা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাও, আল্লাহ তোমাদেরকে অবশ্যই দিবে। দুনিয়ার মানুষগুলো একদিন চাইবা দিবে, দুই দিন চাইবা দিবে, তিন দিনের বেলায় তারা মানা করে দিবে। কিন্তু আল্লাহ তাআলা এমন দয়ার মালিক, এমন মায়ার মালিক, তার কাছে যা চাইবা আল্লাহ তোমাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দুনিয়াতে কেউ গরিব থাকতে চায় না, প্রতিটি মানুষ চায় ধনী হয়ে যাইতে। কিন্তু কেউ ধনী হতে পারে, আবার কেউ ধনী হতে পারে না। তো আমরা বেশি বেশি পরিমাণে ইয়া রাজ্জাকু এই জিকিরের amol করব, আল্লাহ আমাদেরকে ধনী বানিয়ে দেবেন ইনশাল্লাহ। এই আমলগুলোর ফাঁকে একটা ছোট্ট amol বলে দেই, যে amol করলে আপনি নিশ্চিত ধনী হতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে অনেক বেশি অভাব, আমি অনেক দারিদ্রতায় ভুগতেছি, চারপাশে অনেক বেশি ঋণ। নবীজি, আমাকে এমন একটি আমলের কথা বলুন যেই amol করলে আমি ধনী হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন। ওই ব্যক্তি নবীজির কথা মতো কিছুদিন পর্যন্ত এই আমলটি করল।
কিছুদিন পর দেখা গেল যে তার ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। প্রিয় দর্শক, আপনি যদি দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এই আমলটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, যদি কোনো ব্যক্তি ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করে ও সূরাতুল ইখলাস পাঠ করে প্রবেশ করে, আল্লাহ সেই ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কোনো বহু বড় বিপদে পড়ে যাও, সেই বিপদের সম্মুখে দাঁড়িয়ে বলিও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সেই বিপদ থেকে তোমাকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিসসালাম সেই মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। সেইখানে তিনি অনেক দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, কিন্তু আল্লাহ কোনো দোয়াই কবুল করেন নাই। সর্বশেষ যখন তিনি বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তার দোয়াকে অবশ্যই কবুল করেছেন এবং দুনিয়ায় আসার মতো তৌফিক দান করেছেন, অর্থাৎ সেই মাছের পেট থেকে বের হওয়ার জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি বড় কোনো বিপদের মধ্যে পড়ে যাও, সেই বিপদে পড়লে এই দোয়ায় ইউনুস পাঠ করিও, আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে অবশ্যই মুক্তি দিবে ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো দুর্ঘটনায় পড়লে সাথে সাথে এই জিকির করবেন, কোনো কিছু হারিয়ে গেলে সাথে সাথে এই জিকির করবেন, আল্লাহ আপনাকে সেই জিনিস খুঁজে বের করার মতো তৌফিক দান করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এমন আমাদের হয় না, অনেক সময় আমরা কত কিছু হারিয়ে ফেলি, ভুলক্রমে দেখা যায় যে ঘরের এক কোণার মধ্যে রেখে দিয়েছি, কিন্তু আমাদের মনে পড়ে না যে কোন জায়গায় রেখেছি, তারপর আমরা সেই জিনিস আর খুঁজে পাইতেছি না। এমন সময় আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদেরকে সেই জিনিস পাওয়ার জন্য তৌফিক দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন, যেই ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, সেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাক্য যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করবে, আল্লাহ তাকে অনেক বেশি মহাব্বত করবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ায় বসে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজ প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আরশের কিনারায় একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে। আল্লাহ তাআলা খুঁটিকে জিজ্ঞেস করতে থাকেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? চুপ করো, কেঁপো না। খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, নগণ্য একজন বান্দাবান্দি বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ তাআলা বলেন, যাও, আমি আমার সেই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। তাই নামাজের মুসলায় বসে বসে অথবা যখনই সুযোগ পাবো বসে বসে অথবা হাঁটার সময় চলতে চলতে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অবশ্যই জান্নাতের উচ্চ স্তর দান করবেন।
নবীজি বলেন, আমার যেই উম্মতের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ, সরিষার বীজ পরিমাণ ঈমান থাকবে, সেই উম্মত জাহান্নামে প্রবেশ করবে না। তাই প্রিয় দর্শক, ঈমানের প্রথম বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় বাক্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমরা যদি তোমাদের পেরেশানি চিন্তা ভাবনাকে দূর করতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে আমি নবীর উপর দরুদ পাঠ করিও। শোনো ও সাহাবে কেরাম, এই দরুদ হলো আমি নবীর জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, তাই দরুদ পাঠ করার মাধ্যমে নবীকে স্মরণ করা হয়, আর এই জন্য নবীজির জিকির হলো দরুদ পাঠ করা। আপনি যে কোনো একটি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করতে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম, এটা পাঠ করতে পারেন। এছাড়াও সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া বারিকা ওয়াসাল্লাম, এটা পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালোবাসবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে নবীজি তার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, তাহলে কেমন হবে আপনার প্রিয় দর্শক সেই মুহূর্তটা। তাই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করুন ইনশাল্লাহ, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন আমার প্রতি দরুদ পাঠ করো, এই পৃথিবীতে আল্লাহ তাআলা কিছু সংখ্যক ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, যেই ফেরেশতাদের কাজ হলো সেই দরুদগুলোকে আমি নবীর কাছে পৌঁছে দেওয়া। আর তখন আমি নবী সেই মানুষের জন্য প্রাণ ভরে দোয়া করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি তোমাদের দোয়া মুনাজাত কবুল করাইতে চাও? তাহলে মুনাজাতের মধ্যে ইয়া আরহামার রহিমিন বলে দোয়া করিও, আল্লাহ তোমাদের সম্পূর্ণ মুনাজাতখানা কবুল করবেন। নবীজি দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন, সেই ব্যক্তি মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমার যা চাওয়ার আল্লাহ তাআলার দরবার থেকে চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা কি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে পেতে চাও? তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করিও হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ আল্লাহ তোমার অভিভাবক হয়ে যাবে। যে ব্যক্তির অভিভাবক আল্লাহ তাআলা হয়ে যায় তার কোনো টেনশন থাকে না। প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।